হ্যালো, এই যে দেখেন ধান, এটা নিচে দিয়েছিল, মাত্র পল্টে দিলাম, দেখেন ধান লাল লাল হয়ে গেছে। এই পানি বৃষ্টি হলো, পানি মাটি এখনো ভিজাই আছে। হ্যাঁ, এই ধানগুলোকে পলট দিয়ে দিতে হচ্ছে এরকমভাবেই। দেখেন এই এগুলো দিচ্ছি, এই দিকটারগুলো দিচ্ছি। এটা যেমন দেখেন, এই যে এটা নিয়ে এইভাবে পলট দিতে হচ্ছে, রোদে আবার একটু শুকাবে। হ্যাঁ, এই যে, এই যে, এই যেখানে ধানগুলো কি হয়ে গেছে, হ্যাঁ লাল লাল হয়ে গেছে, কালার নষ্ট হয়ে গেছে। এই ধান এটা হচ্ছে চোয়া চৌত্রিশ, হ্যাঁ দি, হ্যাঁ সাইনলে, একদম দেশি সাইনলে। এই দেখেন ভিজা আছে, হ্যাঁ তো এটা দেশি সাইনলে। এবং অনেকে বলে না, আমি চ্যানেলে যখন স্ট্রিম করি cranky gaming ইউটিউব চ্যানেলে, তখন অনেকে বলে যে আসলে আমার টাকার উৎস কীভাবে, আমি এই যে iPhone ব্যবহার করতেছি, টাকা কে দিছে? আসলে আমি জমি নিজে নিজে আবাদ করি। হ্যাঁ, এই যে দেখেন ভিজে গেছে, এদিকে শুকনো আছে, এদিকে ভিজে গেছে, মাটি ভিজা, এই কারণে এবার বিশাল ক্ষতি। আমার আরেক জমির ধান একদম পানি জমিতে, দেখ কয়েকদিন আগে বৃষ্টি হলো, পাঁচ ছয় দিন আগে, তখন এই অবস্থা হয়েছে। এই যে এই যে দেখেন, এই দেখেন, এই এখানে দেন ধান শুকনো, এখানে ভিজা, এই যে এগুলো ধানের কালার নষ্ট হয়ে যায়। আর দেশি সানলার ধরেন জিরা শাইল, জিরা ধান বা মিনিকেট যেটা বলে, ওই ধানের কালার নষ্ট হলে তাও বিক্রি করা যায়, কিন্তু এই চৌত্রিশের ধানের খারাপ কালার খারাপ হলে নিতে চায় না, কারণ এটা হচ্ছে আপনার মুখরোচক খাবার। হ্যাঁ, এই ধরেন আপনি এটা বিরিয়ানি হয় সুগন্ধি চাল, এটার আবার কালার নষ্ট হলে হয় না। আর মিনিকেট চাল, চিকন চাল তো ওটা নিয়মিত ভাত খাওয়ার জন্য হয়, তো ওটা কালার নষ্ট হলে ভিতর চাল ভালো থাকলেও সমস্যা নাই। এই যেন ভিজা। এই হচ্ছে আমার টাকার উৎস। আমি ধান আবাদ করে iPhone টা কিনছিলাম, তো এই জন্য অনেকে অনেকদিন প্রশ্ন করছেন আপনার টাকার উৎস কীভাবে, এত টাকা পান কোথায়? আসলে এত টাকা কোথাও কিছু না, তো আমার iPhone টা কিনছি এই টাকায়, আর নতুন যে একটা পিসি কিনছি সেটা ধার দেনা করে। হ্যাঁ, তো ওটারও কাহিনী বলবো নি এক সময়। এই যে জমিটা, এই যে আল চলে গেছে, এটা হচ্ছে পৌনে দুই বিঘা। পৌনে দুই বিঘা মানে বিঘা বিঘা ওই উচ্চারণ বিঘা, দুই বিঘা, দুই বিঘা জমি, ইয়া পৌনে দুই বিঘা জমি, অর্থাৎ পঁয়ত্রিশ কাঠা। এক বিঘায় হয় বিশ কাঠা, হ্যাঁ পাঁচ কাঠা কম দুই বিঘা। আর কাঠার হিসাব যদি বুঝতে চান তাহলে হচ্ছে এক বিঘায় হয় বিশ কাঠা আর এক বিঘা হয় তেত্রিশ শতক বা ডেসিমেল। হ্যাঁ, তেত্রিশ শতকে এক বিঘা জমি, তার মানে বিশ কাঠায় তেত্রিশ শতক। আপনার শতক হিসাব করে নেন কত হয়। এবার আবাদ খুব খারাপ হয়েছে আবহাওয়ার জন্য, আবহাওয়ার জন্য লাগানো লেট হয়েছে। দেখেন চিটে হয়ে গেছে কিছু কিছু ধান, বুঝলেন, চিটে হয়ে গেছে, ধান মরে গেছে, ব্লাস্ট হয়েছে, মাজরা লাগছে, মাজরা পোকা লাগছে, শীষ শীষের গোড়ায় চুষা চুষা খেয়ে ধানগুলো নষ্ট হয়ে যায়। আর ব্লাস্ট হলে শীষগুলো সাদা সাদা হয়ে মরে যায়। এই তো অবস্থা। এটাই আমার কাহিনী। আর সামনে ফেস রিভিল করে দেবো আমি, হ্যাঁ, তো এই জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। হ্যাঁ, এটা একটা পুরোটুকু আমি ধান পল্টাবো। হ্যাঁ, তো মানে পল্টাবো বলতে পল্টানো ওইদিকে হয়ে গেছে, আর মোটামুটি কাটা দশেক আছে, এটা পল্টায় দিলেই এই জমিটা কমপ্লিট হবে। তারপর আরেক জমিতে যাব, এটা পল্টায় দেবো। আর আমি নিয়মিত লাইভ স্ট্রিম আসতে পারি না, আমি কৃষি কাজ করি, তো পড়াশোনা কমপ্লিট, চাকরি নাই সরকারি, আর বেসরকারি চাকরি এক আছে ঢাকায় যদি হয় তাহলে করা যায়, সেক্ষেত্রে যে বেতন দেয় তাতে খাওয়া পড়া মানে খাওয়া থাকায় শেষ হয়ে যাবে। তাই জন্য যদি সরকারি চাকরি হলে হলো, না হলে এই ধান আবাদ করতেছি, সাথে একটা ভবিষ্যতে ইউটিউব চ্যানেলটা খুলছি, এটাই যদি কোনো মতে একটু আয়টাই হয় তাহলে ভাই। আসলে স্টুডেন্ট হয়ে সবাই চাকরির দিকে খোঁজ করে, আমি চিন্তা করলাম যে সবাই যদি চাকরি করে তাহলে ফসল ফলাবে কে? আমার বাবা কৃষক, সাথে পল্লী চিকিৎসক, সাথে কৃষক কৃষকও, তা আমিও কৃষি কাজ করতেছি। My father is a farmer.